বাংলাদেশে অতিমাত্রায় গরম চলতেছে, আর ইটালি ইটালিতে সেই তুলনায় প্রচুর ঠান্ডা। আর এই সময়টা যে এত ঠান্ডা পড়বে সেটা কেউই বুঝতে পারেনি, কারণ এখন এগুলো সব আল্লাহরই খেলা। আল্লাহ যেভাবে চাবে সেভাবেই তো পৃথিবীটা চলবে। যাক, আমাদের এখানে সুন্দর সোনালি রোদ উঠেছে, কিন্তু রোদের সাথে সাথে ঠান্ডা বাতাসও বইছে। সকালে ঘুম থেকে উঠে আশকাকে দেখছি মুখে বরফ ঘষতেছে এই ঠান্ডার ভিতরে। আশকা দেখা দেখে আশকা আমাকে বলতেছে, আম্মু তুমিও ঘষো, এতে স্কিন ভালো থাকে। এটা সত্যি কথা, বরফ কিন্তু স্কিনে ঘষলে স্কিনটা অনেক ভালো থাকে। যাক, তারপরে আমি জামা কাপড় পরে মোটামুটি হালকা মুখে একটা ফেস পাউডার দিয়ে বের হয়ে গেছি। আমি কিন্তু সাজতে অনেক পছন্দ করি, কিন্তু আমার মুখে না মেকআপ একদমই ভালো লাগে না। আমার হালকা সাজে আমার হাজব্যান্ড আমাকে খুবই বেশি পছন্দ করে। কিন্তু এদেশে আসার পরে মুখের স্কিন এত ডার্ক হয়ে গেছে, এত র্যাশ উঠে গেছে যে আমার যে বাংলাদেশে থাকতে আমার যে স্কিন কালারটা ছিল সে এখন সেটা এখন আর নেই। এর জন্য মাঝে মধ্যে একটু মেকআপ করি, আর মেকআপ করলে আমাকে ভূতের মতো লাগে। এটা আমার হাজব্যান্ডের কথা, আমার না। এটা শুনলে আমার খুবই কষ্ট লাগে। জামাই যদি বলে বউকে ভূতের মতো লাগে অথবা হচ্ছে বউকে কী বলে পেতনির মতো লাগে, তখন কেমন লাগে আপনারা বলেন? আর মেজাজটা অনেক খারাপ হয়ে যায়, তখন মনে হয় কার জন্য সাজলাম। যাই হোক, জুয়েল আমাদের জন্য ওয়েট করছিল। এদিকে আশকার বাবা আগে থেকেই সেন্টারে ছিল, পরে জুয়েলের গাড়িতে করে আমরা চলে আসলাম সেন্টার পর্যন্ত। কারণ আমাদের চিন্তা ভাবনা হলো আগে সেন্টারে আসবো, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া বলতে আর কি, ওই যে কী করা, ওই যে আশকার বাবা আমাকে বলতেছে এত যে পার্ট নিয়ে আসলা, মানে একটু সাজুগুজু করছি বুঝতেই পারতেছেন, এত যে সাজুগুজু করে আসলা, তো এখন তো নাস্তা শেষ হয়ে গেছে। মানে আমার রেডি হইতে হইতে দশটা বেজে গেছে, যে কারণে খাবার টাবার অলরেডি শেষ হওয়ার পথে। তারপরে বললাম যা আছে তাই খাবো, তাই চলো, আমি কিন্তু কিছু না খেয়ে চলে আসছি। পরে চলে গেলাম আমরা বারে। বারে যাওয়ার পরে আমরা সবাই মিলে টুকিটাকি যতটুকু পেয়েছি সে নাস্তাগুলো করলাম, বিহোশ কফি খেলাম। খাওয়ার পর পরই বের হয়ে গেলাম। এখন বলতেছে যেহেতু আসছো চলো আমরা অন্য কোথাও থেকে ঘুরে আসি, একটু বাজার সদাই করে আসি। তারপর আমরা চলে আসলাম। আশকার বাবা তাড়াতাড়ি আহিলকে গাড়িতে উঠাই দিল। এরপরে আমরা চলে গেলাম। আশকার বাবা এত পরিষ্কার পরিচ্ছন্ন, বাবারে বাবা, তার গাড়িতে ওঠার পরে যখন নামবো মানে মনে হয় যে আমি মনে হয় শরীরে ময়লা বাদায় নিয়ে উঠি, এরকম বলে মানুষ গাড়ি পাগল থাকে। সে যে পরিমাণ গাড়ি পাগল, গাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কোথাও কোনো ময়লা থাকতে পারবে না। ওই যে আমরা মাঝে মধ্যে টিকটকে দেখি না, দরজা আস্তে লাগাও, চিপস খাওয়া যাবে না, বিস্কুট খাওয়া যাবে না, মা গো মা, কিছুই করা যাবে না তার গাড়িতে। সব কিছু করতে হলে বাইরে নেমে করো, এতে যত ঠান্ডা হোক যত বৃষ্টি হোক। মানে গাড়ির মধ্যে তুমি খাবা, গাড়ির মধ্যে পড়বে, তার আবার পরিষ্কার করতে হবে, এতে তার খুব কষ্ট হয়। যাই হোক, তারপরে আমরা চেষ্টা করি তার গাড়িটার পরিষ্কার করতে, যেহেতু শখের তোলা লাখ টাকা কথা আছে না, তো তার শখের তোলা তো এর জন্য কিছু বলি না। এটা আমার বেলায় হোক আর অন্যের বেলা হোক, আমি বউ হিসাবে মেনে নিছি বা মেয়েরা বাচ্চারা মেনে নিছে, কিন্তু অন্য কেউ উঠলে কী বলবে বলেন যে এই লোকটা কেমন করে। তবে আমার মনে হয় না অন্য কারোর সাথে এরকম কিছু করেছে, আমাদের সাথেই করে। যাক, তারপরে চলে গেলাম সুন্দর একটা পরিবেশে আনন্দ করতে করতে ঘুরতে ঘুরতে ফ্যামিলি নিয়ে চলে গেলাম। ও ভালো কথা, আমাদের ফ্যামিলিটাকে অনেকে অনেক কিছু বলেন, অনেক ভালো লাগে, কেউ কেউ লাভলি ফ্যামিলি, কেউ কেউ বলে যে যাই হোক উল্টাপাল্টা অনেক কমেন্ট আসে। এই কমেন্টগুলোকে স্কিপ করে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, দোয়া করবেন আমরা সুন্দর সুন্দর আপনাদের জন্য ব্লগ দিতে পারি, আপনাদের মনকে কাটতে পারি এবং আপনাদেরকে ব্লগ দিয়ে আপনাদেরকে দেখার সুযোগ করে দিতে পারি। কারণ এই বিদেশে অনেকে আসতে পারেন না, তাই আমরা চাই আপনাদেরকে সুন্দর সুন্দর পরিবেশ দিতে, সুন্দর সুন্দর পরিবেশ দেখাতে। দেখ আমরা আমাদের কাজে চলে আসলাম, এখন আমরা নামবো। দোয়া করবেন আমাদের জন্য। আমাদের ব্লগ কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং বাবা ছেলে খুনসুটিগুলো আপনাদের কেমন লাগে প্রত্যেকে একটু কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট খুবই কম দেখা যায়, খুবই কম আপনারা কমেন্ট করেন। আমি আপনাদের কাছ থেকে আশা করব ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।